আসসালামু আলাইকুম, শখের হাতের কাজ চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই কিউট ফুলটি তৈরি করা যায়। এই ফুলটি আপনারা বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন। আমি এই যে গত বছর এই এটা আমার নিজের টুপি আমার জন্য বানিয়েছিলাম, আমি এই টুপিটাই দিয়েছি। আপনারা চাইলে কামিজে বা বাচ্চাদের জামাই যে কোনো কিছুতে ব্যবহার করতে পারেন। তো আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করছি আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই আপনারাও খুব সহজে বুঝতে পারবেন। চলুন তবে আমরা দেরি না করে কাজটা শিখে আসি। প্রথমে কাজটি করার জন্য আমি সুতাটাকে এইভাবে ধরে এই আঙ্গুলের সাথে এভাবে পেঁচিয়ে সুতাটাকে এইভাবে বের করে একটা গিটের মতো করে নিতে হবে। এর ভিতরে ক্রুশটা দিয়ে এই ছোট অংশটা টান দিলে এটা ছোট হয়ে আসবে। এবার আমরা এই ছোট অংশের ভিতরে পাঁচটা চেন দিয়ে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, মোট পাঁচটা চেন দিয়ে নিলাম। এবার এই লাস্টের চেনের গ্যাপের ভিতর দিয়ে আমরা সুতাটাকে বের করে এভাবে এঁটে দেব। দিয়ে এই যে প্রথমে তিনটা চেন দিয়ে নিব, তারপর এই যে এই মাঝখানে যে ফাঁকা অংশটা হয়েছে এর ভিতর দিয়ে আমি এই পুরা রাউন্ডে মোট বারোটি ডাবল কুশি করে নেব। যে ডাবল কুশি সুতাটাকে কুরুচের সাথে এইভাবে পেঁচিয়ে তারপর এই অংশের ভিতর দিয়ে বাইরে বের করে নিয়ে এইভাবে নিয়ে এসে এই যে এভাবে আমরা বারোটি ডাবল কুশি করে নেব। তো দুইটি হয়েছে, আর তিন, চার, পাঁচ, ছয়। তো কেউ যদি চায় যে ফুলটি বেশি বড় করব, সেক্ষেত্রে এক দু একটা ডাবল কুশির ঘর বাড়িয়েও নিতে পারে, আবার যদি ছোট করতে চায় তাহলে দু একটা কমিয়েও নিতে পারে। তাহলে ছোট বড় নিজের কাছে। আমি আমি মোট বারোটি মোট বারোটি ডাবল কুশি করে নেব।
তো আমার এই রাউন্ডের কাজটি শেষ। আমি এখানে বারোটি ডাবল কুশির ঘর করে নিয়েছি। এবার আমি প্রথমে যে তিনটা চেন নিয়েছিলাম, এই তিনটা চেনের যে সবচেয়ে উপরে যে চেনটা আছে তার ভিতর দিয়ে সুতাটাকে এইভাবে নিয়ে এখানে সিঙ্গেল কুশি করে আটকে দিলাম। দিয়ে যে আমার একটা গোল রিং তৈরি হয়ে গেল। এবার আমাদের কাজটি এই রিংয়ের উপর। আমরা এখানে তিনটি চেন নিয়ে নেব আবার, দিয়ে একটা ডাবল কুশি করে এই যে পরবর্তী চেনের ভিতর দিয়ে এইভাবে করে সুতাটাকে বের করে নিয়ে আসতে হবে। নিয়ে এই যে ডাবল কুশি করে নিলাম। নিয়ে এই মাথায় যে সুতাটাকে এখানে আবার তিনটি চেন করে নিতে হবে। নিয়ে এর ভিতরে এই গ্যাপের ভিতরে যার ফুলটা যত বড় হবে সে সেই অনুযায়ী ডাবল কুশি করে নেবে। তো আমি দেখি আমার কয়টা ডাবল কুশি লাগে। আমি দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। তো আমি সাতটি ডাবল কুশি করে নিয়েছি। দিয়ে আমি যে এই যে এই গ্যাপের ভিতরে আমি এই শুরু করেছিলাম কাজটা, সেই গ্যাপের ভিতর দিয়ে সুতাটাকে এইভাবে এনে আবার জয়েন করে দেব। দিয়ে আমার এই রাউন্ডের কাজটা এরকম হবে। আমি এই সুতার সাথে আবার তিনটি চেন করে নেব। নিয়ে আবার আমি পরবর্তী চেনের গ্যাপের ভিতরে একটি ডাবল কুশি করে নেব। আমি যে একটি ডাবল কুশি করে নিয়েছি, আমি আবার তিনটা চেন করে নেব। দিয়ে এই একই ঘরের ভিতর আমি আবার সাতটি ডাবল কুশি করে নেব। তো আমার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তো প্লিজ সবাই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমার ভিডিও তৈরি করার ইচ্ছাটা আরও অনেক গুণে বাড়িয়ে দেয়। আমাদের চ্যানেলের সাথে থাকলে আপনি প্রতিনিয়ত নতুন নতুন কিছু শিখতে পারবেন।
তো আমার এক দুই তিন চার পাঁচ ছয়টি হয়েছে, সাতটি, আমার সাতটি ডাবল কুশি করা কমপ্লিট। আমি আবার এই যে রাউন্ডের ভিতর দিয়ে প্রথমে কাজটি শুরু করেছিলাম সেই গ্যাপের ভিতরে আবার স্লিপ not করে আটকে দিলাম। আমি আবার এখানে তিনটা চেন নিয়ে নিলাম, আবার ডাবল কুশি করে পরবর্তী চেনের গ্যাপের ভিতরে আটকে দেব। তো আমি আবার তিনটি চেন করে নিলাম, আবার আমি এই গ্যাপের ভিতর সাতটি লং করে নেব। আমার এরা আমার মূলত প্রত্যেকটা রাউন্ডেরই একই কাজ থাকবে, যে প্রথমে তিনটি চেন করে তারপরে একটা লং করে পরবর্তী গ্যাপের ভিতর দিয়ে আবার সাতটি করে পাপড়ি করে নিতে হবে, সাতটি করে লং দিয়ে একটি করে পাপড়ি করে নিতে হবে। তো আমি অফ ক্যামেরাতে কয়েকটি পাপড়ি করে নিয়েছি, এখনও দুইটা পাপড়ি বাকি আছে, এই যে আমি করে দেখাচ্ছি। আমি এখানে তিনটি চেন নিয়ে নিলাম, নিয়ে এই যে পরবর্তী চেনের গ্যাপের ভিতর আরও একটি ডাবল কুশি করে নিলাম, আবার তিনটি চেন করে নিলাম, নিয়ে এই গ্যাপের ভিতরে আবার সাতটি ডাবল কুশি করে নেব। এই ফুলটি অনেক সহজ, যদি একটু মনোযোগ সহকারে দেখেন তো খুব সহজেই শিখে যেতে পারবেন আপনারা। একই কাজ প্রত্যেকটা স্টেপে একই কাজ, একটা স্টেপ একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তো আমি আবার এখানে সাতটি লং নিয়ে নিলাম, এখানে সাতটি লং নিয়ে নিলাম, নিয়ে এই যে এই যে রাউন্ডের ভিতর শুরু করেছিলাম সেই রাউন্ডের ভিতর দিয়েই সুতাটাকে নিয়ে রাউন্ডটা কাউন্ট করে দিলাম। যে আমি আবার তিনটা চেন নিয়ে নিলাম, আবার একটা লং এই যে পরবর্তী চেনের গ্যাপের ভিতরে দিয়ে লুক নিয়ে যে এইভাবে বের করে দিলাম, যে আবার তিনটা চেন নিয়ে নিলাম, আবার এই এই ফাঁকা জায়গাটার ভিতরে আমি আবার সাতটা লং তুলে নেব।
শেষের ঘর তো এই ঘরের সাথে বেঁধে যাচ্ছে, এক্সট্রা সুতা চলে আসছে আর কি। তো আমি আবার সাতটি লং নিয়ে নিয়েছি। আমার সম্পূর্ণ রাউন্ডের কাজ শেষ। এবার আমি এই যে প্রথমে যে ঘরের ভিতর দিয়ে কাজ শুরু করেছিলাম সেই ঘরের ভিতরে সুতার লুক নিয়ে স্টিচটা কমপ্লিট করে দেব। আর প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি যে যে কোনো কাজের শেষে, এই যে যে কোনো কাজ শেষ হয়ে যাওয়ার পর এই শেষের রাউন্ডে একটা চেন নিয়ে নেবেন, নিয়ে সুতাটাকে এইভাবে টান দিয়ে এইখান দিয়ে কেটে নেবেন। তাহলে কি হবে তাহলে কি হবে এই যে ফিনিশিংয়ের কাজটা আর কোনো সময় ছিঁড়বে না, এই কাজটা সুন্দরভাবে ফিনিশিং হবে। দিয়ে আমার ফুলটা এই যে এইরকম একটা লুক এসেছে। এটা আমরা যখন কোনো জামায় বা টুপিতে কোনো কিছুর উপরে বসাবো তখন এই ফুলের পাপড়িগুলা একটার পরে একটা এইভাবে সুন্দর করে সেট করে বসাতে হবে। এই যে এইভাবে এভাবে করে, তাহলে এটা একটা অনেক সুন্দর ফুল। যে জামায় বসাবেন কি টুপিতে বসাবেন সেটা দেখতে আরও অনেক বেশি সুন্দর দেখাবে। এই যে এইভাবে করে আমার প্রত্যেকটা রাউন্ড একটার পরে একটা ফুলের পাপড়ি বসিয়ে ফুলটাকে সেট করে নিতে হবে। এই যে যে আমার ফুলের লুকটা এইরকম এসছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।